বাজারে গেছিলাম আর কি কি দেখলাম আপনাদের সাথে শেয়ার করলাম, পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ওই যে বাজারে যাইতেছি, রাস্তাটায় একটা ফুলের বাগান আছে, বাগানটা খুবই ভালো লাগে। তো এই যে দেখেন ফুলের বাগানটা, সব ধরনের ফুল গাছ আছে। আমার ছেলে, এই যে দেখেন আমার ছেলে দেখতে আছে। তারপরে এই যে দেখেন এখন পাশ দিয়ে আমরা যাইতেছি। তারপরে আমার ছেলে এই যে দেখেন হাঁটতে আছে, ও একটু ফুল গাছ দেখে আবার হাঁটে, বলে আম্মু ফুল গাছগুলো কত সুন্দর, মাশাআল্লাহ। আর আমার এই যে দেখেন এই গাছটা অনেক ভালো লাগে, তাই না? ফুল বলতেই ভালো লাগে ফুল গাছগুলো। তো এই যে দেখেন আমরা এখন আস্তে আস্তে হাঁটতে আছি। আর এই যে দেখেন হরেক মালের দোকান, এখানে সব ধরনের হরেক মালের জিনিস পাওয়া যায়। এরপরে আসলাম কাঁচা বাজারে। কাঁচা বাজারে সব শাক সবজি, এই যে দেখেন ডাঁটা শাক, লাল শাক, কচু, মানে সব ধরনের শাক সবজি। তারপরে আমরা চলে যাব মাছ বাজারে, যেহেতু দুইটা বাজার একসাথে। এই যে এখন আমরা মাছ বাজারে চলে আসি। আর মাছ বাজারে এসে তো অবাক, এত এত ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ দেখতে কিন্তু মাশাআল্লাহ। পরে আমরা একটা ইলিশ মাছের দাম করলাম বড়টি। আর দেখেন মাছগুলো, কত মাছ। এখন ইলিশ মাছের সিজন তো, তাই ইলিশ মাছ আর ইলিশ মাছ। তো আপনাদেরকে দেখাতেছি আর আমরাও দেখতেছি, অবশ্যই জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো এই যে তেলাপিয়া মাছ, তারপরে দেশি চিংড়ি মাছ, তারপরে এই সাইডে আরও মাছ আছে, পোয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ। তারপরে এখানে আরও পাঁচ মিশালি মাছ, এটাও নিলাম আমরা। তারপরে এই যে দেখেন পোমা মাছ, আবার ইলিশ মাছ মাঝারি সাইজের। তারপরে আবারও দেখেন পাঁচ মিশালি মাছ, এই যে বিভিন্ন ধরনের মাছ, টাকি, শিং, পাবদা, আবার ইলিশ মাছ। ইলিশ মাছে ভরপুর বাজার। তারপরে যে দেখেন এখানে কাচকির গুঁড়া, তারপরে এখানে আবার এই যে পাঁচমিশালি মাছ। এখন আরও কিছু মাছ দেখেন, এই যে ঘুরতেছি কি কি মাছ নেওয়া যায়। তো এই যে দেখেন মাছগুলা দেখতে ভালোই লাগে। এখানে বড় বড় রুই মাছ আছে, তারপরে এই যে রুই মাছ। তারপরে এখন চলে আসলাম আমরা তরকারির বাজারে। তো এখানে দেখেন অনেক ধরনের সবজি আছে। একটু উপরের দিকে আকাশটা মেঘলা মেঘলা ছিল, তো গরম ছিল প্রচুর। তো এই যে দেখেন আবারও কিছু সবজি দোকান। আর অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও ইউটিউব চ্যানেল দিয়ে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।